যখনই তটিনী জানতে পারলো যে বিজিতকে তার লোকেরা তুলে নিয়েছে, তার রিকভারি যেন হান্ড্রেড পার্সেন্ট স্পিডে হতে লাগলো, সে অতি দ্রুত সুস্থ হয়ে গেল। হ্যাঁ, যেটা পরশুরামের পক্ষে জানা সম্ভব ছিল না, কারণ পরশুরাম অনেক বেশি ব্যস্ত ছিল তার পরিবার নিয়ে। ওইদিকে বিজিতের কাছে যখন তটিনী গেল তার মুখ থেকে কিছু সত্যি কথা বার করার জন্য, স্পেশাল ব্রাঞ্চ পরশুরাম অফিসার সেও কিন্তু গিয়েছিল। এই কথাটা স্পেশাল ব্রাঞ্চের কাছে আসবে না, পরশুরামের কাছে আসবে না, সেটা তো হতেই পারে না। পরশুরাম জানতে পেরে সেখানে যায়, ভাবে যে আমাকে জানতেই হবে তটিনীর উদ্দেশ্যটা কি, ওরা বিজিতকে নিয়ে ঠিক কি করতে চাইছে, কি দিল্লি যাওয়ার কথা বলছিল তটিনী। ওইদিকে পরশুরামের কাঁধে কিন্তু এখন অনেক বড় দায়িত্ব। স্কুলে গিয়ে একটা ইনফরমেশন সে পেলো যে স্কুলে নাকি ফোন করে বলা হয়েছে যে পরশুরামের ছেলে আর মেয়েকে কিডন্যাপ করা হবে, তাহলে নিজের ছেলে মেয়েকেও রক্ষা করতে হবে, তাদেরকেও বাঁচাতে হবে। ওইদিকে নন্দিনী চ্যাটার্জি, নন্দিনী চ্যাটার্জি কিছু একটা সন্দেহ করছে, তাই সে তাদের বাড়ি আসবে, এটা সে বুঝতে পেরে গিয়েছিল। এইটুকুন বুদ্ধি তো পরশুরামের আছেই, নন্দিনী চ্যাটার্জিকে দশবার চড়িয়ে খাওয়ার ক্ষমতা পরশুরামের আছে। তাই পরশুরাম ভাবে যে না, নন্দিনী দিকে কোনোভাবে আমাদের উপর সন্দেহ করতে দেওয়া যাবে না, সেটা আমার উপরেই হোক বা তটিনীর উপরেই হোক, কোনো কিছু তো নন্দিনী চ্যাটার্জি বুঝতে পেরেছে, আর তাই সে আমাদের বাড়ি আসবো বলে এরকম করছে। এমনি এমনি তো বলছে না। কিন্তু লাট্টু পিকো ওদেরকে রেখেও কোথাও যাওয়াটা আমার ক্ষেত্রে অনেকটা বেশি সমস্যার হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে আবার বেরোতেই হবে। আমি কি করব এখন, কোন দিকটা সামলাবো? হ্যাঁ, পরশুরামের কাঁধে এখন অনেক বড় দায়িত্ব, নিজের স্ত্রীর উদ্দেশ্য জানতে হবে, নিজের ছেলে মেয়েকে বাঁচাতে হবে। তটিনী কেন বিজিতকে বাজেয়াপ্ত করলো, কি চাইছে তটিনী, কাকে নিয়ে দিল্লি যাওয়ার কথা বলেছিল সেই দিন সে, এই সমস্তটাই জানতে হবে তাকে। হ্যাঁ বন্ধুরা, পরশুরাম আজকের নায়কের পর্বে আপনারা এমনটাই দেখবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকল।